কিন্তু আমার ভেতরে আছে। ঝড়, বন্যা, বৃষ্টি, যত কিছু হোক, সর্দি, কাশি, পেট ব্যথা, পাতলা পায়খানা, আমার কিন্তু সিদ্ধান্ত পরিবর্তন হয় না। তার প্রমাণ হচ্ছে এই 2.5 বছরের মধ্যে আপনারা কোনোদিন আমাকে শনিবারে মিস করতে দেখছেন? কারণ আমি মানুষ না, আমার কি জ্বর সর্দি কাশি হতে পারে না? কিন্তু আপনাদের অসুখ। এর কারণ কি জানেন? Like attract like. আপনি যেভাবে চিন্তা করবেন ঘটনা সেভাবেই ঘটবে। এই অলৌকিক ঘটনাটা কালকে ঘটছে আমার সাথে পাইকগাছা। কি ঘটছে শোনেন, আমরা কাউসার সাহেব আর আমি গেছি গতকালকের আগের দিন অফিসে বসে সিদ্ধান্ত নিছি যে আমরা নিজ খামার থেকে একসাথে হব 7টায়, 7টায় হয়ে আমরা রওনা দেব, আমরা 2 ঘন্টায় পৌঁছে যাবো পাইকগাছা। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত। আমি যেটা সিদ্ধান্ত নিই ওটা কিন্তু আমি করি। এখন সকালবেলায় 5:45-এ কাউসার সাহেব আমাকে ফোন দিয়ে বলছে যে আমরা 7:30টায় যাই, যেহেতু এত সকাল সকাল যাই কোনো লাভ নেই, ওদের আসতে দেরি হবে না, আমরা 10টাতে পৌঁছালে হবে। আমি বললাম আমি সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে, যেহেতু বলছি এখন ফোনে বলা যাবে না, আচ্ছা ঠিক আছে তাই হবে 7:30। আমি 7:30টার 5 মিনিট আগে ওখানে পৌঁছাইছি, উনি কিন্তু 7:30টায় পৌঁছাতে পারেন, ওনার পৌঁছাতে 7:55 বেজে গেছে। এবার উনি আসছে, আসার পরে আমরা একত্রিত হলাম, বললাম যে এই যে আপনি 8টা বাজালেন, এখন আমরা পৌঁছাতে গেলে তো আমাদের 10টা বেশি বাজবে। তো আমার না আজকে দেরি হয়ে গেল, আমি চেষ্টা করছিলাম, আমার দেরি হওয়ার কথা না মোটেও। তখন ওইখানে দাঁড়িয়ে ওনার বললাম যে আপনি এই যে সিদ্ধান্ত চেঞ্জ করেছেন না, আজকে সারাদিনে দেখবেন অনেকগুলো নেগেটিভ ঘটনা ঘটবে, দেখবেন আপনি মিলাই নিয়ে আজকে এই সারাদিন আমাদের সাথে আমাদের পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি আমাদের পক্ষে কাজ করবে না। তার প্রমাণ হচ্ছে আপনি লেট করছেন, আপনি কিন্তু 7:30টায় বলেও 7:30 আসতে পারেননি, কারণ ওই যে আপনি সিদ্ধান্ত চেঞ্জ করছেন, পরিবেশ পরিস্থিতি আপনার পক্ষে নেই, সব বিপক্ষে চলে গেছে।
সিদ্ধান্ত
এবার ঠিক আছে, আমি এই কথা বলতে বলতে যাচ্ছি ওনার সাথে, দেখবেন আজকে কতগুলো ঘটনা ঘটবে, সবগুলো নেগেটিভ। সত্যি সত্যি আমরা তালায় যাওয়ার পরে দেখি হারুন স্যারের যাওয়ার কথা আমাদের আগে, কিন্তু উনি ওইখানে দাঁড়িয়ে আছে, তালায় দাঁড়িয়ে আছে, আমরা যখন পাই গেছে, কি হয়েছে স্যার আপনি এখানে দাঁড়ানো কেন?
পৌঁছায়।
আমি সে দেরি করে ফেলছি, আমার সে গাড়ি মিস হয়ে গেছে। দেখেন এই আর একটা বাদ, তাহলে উনি হচ্ছে ওই প্রোগ্রামটার প্রধান, আর উনি দেরি করা মানে ওখানে প্রোগ্রামটা দেরি হয়ে যাবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা পাইকগাছায় পৌঁছানোর আগে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। তখন বাধ্য হয়ে আমরা এক জায়গায় আবার একটু থামলাম, থেকে মোটামুটি কিছুটা দেরি করে তারপরে গেলাম কিছুটা ভিজতে ভিজতে। যাওয়ার পরে দেখি যে এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে ওখানে, ওনার নাম হচ্ছে সঞ্জয় বাবু, উনি হচ্ছে খেয়া পার হয়ে আসে ট্রলারে, উনি ট্রলার ফেলতেছে।
উনিও পৌঁছাতে পারেন, উনি আসতে পারেন, আরো সবাই চলে আসছে, আমরা তো গেট টেট সব বন্ধ। এখন আমরা ওনার পর প্রায় 1 ঘন্টা পরে উনি আসছে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ সমস্যা হচ্ছে। এইবার লাস্টের ঘটনা শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এবার সন্ধ্যাতে আসছে, চাটা খেয়ে আমরা ঘর খুলতে যাচ্ছি, শাটার আর খোলে না, শাটার তুলতেই পারছে না। তখন আমি কাউসার সাহেবের ডাকছি, দেখেন কি অবস্থা। বলছি সব দোষ এই কাউসার সাহেব। তার আগেই বলছি যে সন্ধ্যাদার এই খেয়া ফেল করার জন্য দায়ী হচ্ছে কাউসার সাহেব। বলছে হ্যাঁ বস ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারি না যে এরকম হবে। এবার লাস্টে শাটার তুলতে পারছে। আমি বলছি দেখেন কাউসার সাহেব আমার দিকে তাকিয়ে আছে, হাতে কিভাবে সম্ভব?
উনি বিশ্বাস করবে না।
মানে 3টা শাটার ওই ঘরে, কিন্তু যে শাটার দিয়ে আমরা ঢুকবো ওইটা খুলতে পারছে না, মানে কেটে গেছে শাটার। এটার মূল কারণ হচ্ছে যখন কোনো লিডার সত্যি সত্যি তার নিয়াত ভালো থাকে তখন পরিবেশ পরিস্থিতি তার পক্ষে কাজ করে, আর যখন সে ফোকাস থেকে সরে যায় তখন পরিবেশ পরিস্থিতি তার প্রতিকূলে চলে যায়। আপনারা যদি এই কথাটা বিশ্বাস না করেন তাহলে আপনারা এখন অনেক কিছু জানেন না। আমার জীবনে অনেক ধরনের ঘটনা ঘটে যেগুলো সত্যি আমি যেভাবে চাই ওইভাবে ঘটে, লাইক অ্যাট্রাক্ট লাইক, বাস্তবতার সাথে মিলে যায়। এই জন্য আমি বলবো যে আপনারা যদি এইসব জায়গাগুলা একটু সিরিয়াস হন তাহলে কিন্তু দেখবেন অলৌকিকভাবে আপনার কাজগুলো হবে, অলৌকিকভাবে যেটা আপনি আশা করেননি সেটা হয়ে যাবে। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেন